আমেরিকা, এগারোই সেপ্টেম্বর। কবি সুবোধ সরকার। আমি ইসরায়েল থেকে পালিয়ে আসা একটি ইহুদি মেয়ে। আমি ওদের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি আমেরিকা। তুমি আমাকে থাকতে দিয়েছো, খেতে দিয়েছো, পড়তে দিয়েছো। অত সুন্দর একটা জোড়া বাড়ি চোখের সামনে পুড়ে গেল। একটিন তেল যেমন পুড়ে যায়, এক বাক্স কাগজ যেমন পুড়ে যায়, পুড়ে ছাই হয়ে মিলিয়ে যায়, ঠিক তেমনি আমার চোখে জল আমেরিকা। ওখানে আমার মা ছিল না, প্রেমিক ছিল না, আমার বাড়ির কেউ ছিল না, তবু আমার চোখে জল আমেরিকা। যেসব তরুণী বিধবা হলেন, যেসব মা ফিরে পাবেন আর ছেলেকে, আমি সেসব মায়ের কথা ভাবছিলাম। আমার চোখে জল আমেরিকা। জল মুছে আমি একটা প্রশ্ন করতে চাই তোমাকে। তুমি আমাকে পড়তে দিয়েছো, তুমি আমাকে থাকতে দিয়েছো, তবু আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি কি চাও আমেরিকা? বলো, কি জন্য তুমি ভিয়েতনাম গিয়েছিলে? কি জন্য তুমি কিউবা গিয়েছিলে? কি জন্য তুমি পেরু? কি জন্য তুমি Laos, Cambodia, Nicaragua, Bosnia, Sudan? এফবিআইয়ের পুস্তিকা অনুসারেই আমি কথা বলছি। যে লোকটা জোড়া বাড়ি পুড়িয়ে দিল, তাকে দিয়ে একদিন তুমি বাড়িতে আগুন দিয়েছ, ওর গাড়িতে বোমা পেতেছ, সে লোকটা এখন বলছে সে নাকি জনশ্রুতি হয়ে বেঁচে থাকবে, যেভাবে ঈশ্বর বেঁচে থাকেন। লোকটাকে খারাপ বলছো তুমি। খারাপ কাকে বলে? যে তোমার মেয়েকে তুলে নিয়ে যায় সে খারাপ, যে আমার মেয়েকে তুলে নিয়ে যায় সে খারাপ নয়। আমার চোখে জল আমেরিকা। আমি তোমার নুন খেয়েছি, তোমার অনেক ডলার, হাতের মুঠোয় পৃথিবী, কিন্তু তোমারও তো মা বোন আছে। তুমি একটা খারাপ লোককে আল্লাহ বানিয়েছো, পাহাড়ে প্রবাদ বানিয়েছো। ডেভিল কখনো চার্চে ঢোকে না, সে চার্চের বাইরে একটা অদৃশ্য চার্চ তৈরি করে নেয়, সেটা তুমি দেখতে পেলে না। আমার চোখে জল আমেরিকা। আমি ইহুদি বাড়ির মেয়ে, আমাকে সারা পৃথিবী অবিশ্বাস করে, আমাকে সন্দেহ করে আরব ভূমি। বাইবেলের সময় থেকে আমার কোনো দেশ নেই, মাটি নেই, আমি পুড়েও পুড়িনি, মরেও মরিনি। তুমি সবসময় অন্যের দেশে গিয়ে যুদ্ধ করেছো, তোমার দেশে ঢুকে কেউ তোমার কান ধরেনি। আজ তোমার তেল, তোমার বিমান, তোমার পাইলট, তোমার যাত্রী, সব তোমার। কিন্তু কি অলৌকিক উপায়ে তারা তোমার মুখ পুড়িয়ে দিল। যারা পুড়ে গেছে তারা পুড়ে গেছে, যারা এখনো পড়েনি, যেসব মেয়েরা বেঁচে আছে, যেসব ছেলে মেয়ে বেঁচে আছে, তাদের জন্য একটু ভেবো আমেরিকা। তুমি বড় লোক বলে পৃথিবী তোমার শত্রু নয়, পৃথিবী তোমার কাছে ভালো কিছু চায়, যেমন মা চায় তার ছেলের কাছে। তুমি যদি ছোট্ট গ্রহের ভালো না চাও, এই ছোট্ট গ্রহ কোনোদিন তোমার ভালো চাইবে না।